আসসালামু আলাইকুম, আদাব প্রিয় দেশবাসী। বাংলাদেশ আওয়ামী লীগ তার সকল ধরনের কার্যক্রম নিষিদ্ধ করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে এখন পরিষ্কার, ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা এবং সারা বাংলাদেশের যে আওয়ামী লীগের সদস্য আছে তাদেরকে যে কোনো সময় যে কোনো অজুহাতে সরকার গ্রেফতার করতে পারবে। এখন ওয়ার্ড লেভেলে, ইউনিয়ন লেভেলে যে সাধারণ কর্মী আছে আওয়ামী লীগের, অবশ্যই তারা সাবধানে থাকতে হবে। কোন সময় পুলিশ ধরে নিয়ে যায় এবং নিষিদ্ধের তালিকায় মামলা করে দেয় তা বলা যায় না। তো আমার একটাই প্রশ্ন, আওয়ামী লীগের কিন্তু প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ভাগ ভোটার আছে। তাহলে আগামীতে যদি নির্বাচন হয় তাহলে এই পঁয়ত্রিশ চল্লিশ ভাগ ভোটার তারা কি করবে, কারে সমর্থন দিবে? গেল এক। দ্বিতীয়ত, এত ভোটার সমর্থক এরা, এদেরকে সরকার কি করবে? এটা তো সাধারণ ছোট একটা সংগঠন নয়, লস্করে তৈবাদের মতো। আওয়ামী লীগ বড় একটা সংগঠন। যারা দোষী, যাদের উপরে মামলা হয়েছে, আগেও বলেছি, তাদের বিচার করা হোক। আর যারা দোষী নেয় তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দেওয়া হোক। কিন্তু দেখা গেল যে আওয়ামী লীগকেই নিষিদ্ধ করে ফেলেছে সরকার। এখন দেখার বিষয় আগামীতে এই আওয়ামী লীগ নেতৃবৃন্দ তারা কি সিদ্ধান্ত নেয়। আমার মনে হয় না আমাদের দেশের ভবিষ্যৎ আগামীতে ভালো হবে। দিন দিন একটা গৃহযুদ্ধের দিকে চলে যেতে পারে, বাকি আল্লাহ জানে। তো আগামীতে কি ডিসেম্বর জুনের মধ্যে নির্বাচন হবে, সেটাও একটা সন্দেহের ব্যাপার। সরকার কোন দিকে তারা সিদ্ধান্ত নিতেছে, আর এই সরকারের পিছনেই বা সে সমর্থন যোগাইতেছে, একমাত্র আল্লাহই জানেন। তবে আমি মনে করি এত বড় একটা দলকে নিষিদ্ধ করা ঠিক হয় নাই। এখন এই দল কি করবে এটা একমাত্র তাদের ব্যাপার। আমরা আগামী দিনগুলার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।